Kantojir Mondir বাংলাদেশের প্রাচীন স্থাপত্যকলার এক অনন্য নিদর্শন হল কান্তজীর মন্দির। বাংলাদেশের উত্তরাঞ্চলে Dinajpur জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত কান্তজীর মন্দির বাংলার ঐতিহাসিক স্থাপত্যকলার অন্যতম মহৎ নিদর্শন। স্থানীয়ভাবে এটি কান্তজিউ মন্দির নামেও পরিচিত। Dinajpur শহর থেকে প্রায় বিশ কিলোমিটার উত্তরে অবস্থিত এই মন্দিরটি নির্মিত হয়েছিল অষ্টাদশ শতকে মহারাজা প্রতাপাদিত্য রায় ও তার উত্তরসূরি মহারাজা রামনাথ রায়ের সময়। মন্দিরটির নির্মাণ কাজ শুরু হয় অষ্টাদশ শতকে দিনাজপুরের মহারাজা প্রাণনাথ রায়ের শাসনামলে, কিন্তু তিনি জীবদ্দশায় এটি সম্পূর্ণ করতে পারেননি। তার উত্তরসূরি মহারাজা রামনাথ রায় প্রায় তিরিশ বছর ধরে নির্মাণ কাজ চালিয়ে যান এবং সতেরোশো বাহান্ন সালে মন্দিরটি সম্পূর্ণ হয়। মন্দিরটি মূলত শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নির্মিত হয়েছিল, তাই একে কান্তজিউ মন্দির নামেও ডাকা হয়। এই মন্দিরটি বাংলার টেরাকোটা শিল্পকলার অনন্য উদাহরণ। এটি তিনতলা বিশিষ্ট ও নবরত্ন শৈলীতে নির্মিত। মন্দিরটির প্রতিটি প্রাচীর টেরাকোটা ফলকে খচিত, যেখানে রামায়ণ, মহাভারত, কৃষ্ণলীলা এবং লোকজ জীবনের নানা চিত্র অঙ্কিত। খোদাই করা ছবিতে শুধু ধর্মীয় কাহিনী নয়, বরং সমকালীন সমাজ সংস্কৃতির প্রতিচ্ছবিও ফুটে উঠেছে। টেরাকোটা শিল্পকলা দেখে বোঝা যায় সেই সময়কার শিল্পীরা কতটা নিপুণ ছিলেন। ইউনেস্কো এই মন্দিরটিকে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী স্থাপত্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। প্রতি বছর হাজার হাজার পর্যটক ও গবেষক এই স্থাপত্য দেখতে আসেন। একসময় মন্দিরটির উপরে নয়টি চূড়া ছিল, সেখান থেকে নাম হয় নবরত্ন মন্দির। এই মন্দির কেবল একটি ধর্মীয় স্থান নয়, বরং বাংলার ইতিহাস ও সংস্কৃতির সাক্ষী। এখানে দেখা যায় শিল্প, ধর্ম ও সমাজ জীবনের এক অসাধারণ সমন্বয়। গবেষক ও পর্যটকদের কাছে এটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহ্য। আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে মন্দিরটির নয়টি চূড়া ধ্বংস হয়ে যায়। যদিও প্রধান কাঠামো অক্ষত আছে এবং এখনও মন্দিরটি দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটি সংরক্ষণ করছে। বাংলার টেরাকোটা শিল্পকলার এক মহান নিদর্শন রামায়ণ, মহাভারত আর গ্রামীণ জীবনের গল্প খোদাই করা রয়েছে প্রতিটি দেয়ালে। ভ্রমণে গেলে দিনাজপুরের এই স্থাপত্য না দেখলে ভ্রমণই যেন অসম্পূর্ণ। যদিও আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পের মন্দিরটির চূড়াগুলো ভেঙে পড়ে, তবুও আজও এটি বাংলাদেশের অন্যতম দর্শনীয় ঐতিহাসিক স্থাপত্য। প্রতিদিন হাজারো দেশি বিদেশি পর্যটক এই শিল্পকর্ম দেখতে আসেন। Dinajpur গেলে কান্তজীর মন্দির ঘুরে না দেখা হলে ভ্রমণই যেন অসম্পূর্ণ থেকে যায়। এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং আমাদের ঐতিহাস, সংস্কৃতি ও শিল্পকলা বোঝার জন্য এক অনন্য নিদর্শন, যা শত শত বছর ধরে বাংলার ইতিহাস বহন করে চলেছে।